হ্যাঁ, এই যে আরেকজন আছে, মানে oh my God, oh my God, oh no, আ আ আ, ব্যথা পেতেছি। শেষ, ও টায়ার্ড হয়ে গেছে। আজকে আমি দিব না, আজকে আমি দিব না, আমি এই অভিনয়টা দেখবো কতক্ষণ চলে। ও ও ওই আমার আবার ব্যথাও দেয়। আয় হায়, আয় হায়, এ কি, এ কি? এই যদি হয় ছোটবেলার অবস্থা, দেখেন এইগুলা নাকি ট্রেনিং দেওয়া ওদের।
আমরা শুধু একটা পা দেখলাম, সবারই কিলাইছি।
তাই?
সবারই কিলাইছি।
আচ্ছা, এই টাকা দিয়ে কি করো?
কিছুই করে না।
টাকা দিয়ে কি করো?
বাবার ওষুধ কিনা দিই।
হ্যাঁ, টাকা দিয়ে কি করো? টাকা তুলতে কে কইছে?
আন্নে।
হ্যাঁ,
আন্নে।
টাকা দিয়ে কি হয়?
Bye bye bye.
দেখেন দেখেন অবস্থা দেখেন, মানে যেই যাইতেছে তারে এইভাবে ধরতেছে। ও ও ও ও, আহা, ব্যথা পাইতেছি। কি দিব? কিসের টাকা? হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকজন আছে, মানে oh my God, oh my God, oh no, আ আ আ, ব্যথা পাইতেছি। দেখেন ওরা ওরা না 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 বাবা, মারো না, মারো না, ব্যথা হইতেছি। আচ্ছা শোনো, তোমরা এরকম ভাবে ধরো সবাই রে, হ্যাঁ এই দেখেন ওদের। এই এরকম ভাবে ধরো তোমরা। 10 টাকা দিব। এখন তোমরা তো এই যে তিনজনে ধরছো, এখন কয় টাকা দিব? এই যে ওই যে ওর হাতে কি, ওই হাতে কি দেখি, ওই হাতে কি, কয় টাকা?
10 টাকা।
দাও আমারে দাও। না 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 না, তুমি আর ধরো না, আরে বাবা দাও। এই যে টাকা দিয়ে দিছে। হ্যাঁ হ্যাঁ, আবার নিলা কেন? আবার রিপিট নিলা কেন? এই যে আরেক, এই মাইক্রোফোন আছে। এই যে এতগুলা পোলাপান হচ্ছে এই যে এখানে থাকবে, ওরা হচ্ছে ট্রেনিং প্রাপ্তই বলা চলে। দেখতে পাচ্ছেন, মানে চতুর্দিকে আছে ওরা, মানে এরকম ভাবে ধরে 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 হচ্ছে টাকা চায়। আচ্ছা এই দেখি দেখি, সারা সারা দিতেছি, টাকা দিতেছি। দেন তো 10 টাকা দেন তো। এই যে এই অবস্থা ওদের, কি করবো, মানে সব জায়গাতে যেই যাইতেছে তাদেরই ধরতেছে। এই যে ছাড়ো, এই যে ছাড়ো, এই যে টাকা নাও, ছাড়ো। হ্যাঁ ছাড়ো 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 আবার। হ্যাঁ হ্যাঁ, এই যে ওদের অবস্থা হচ্ছে এরকম, ওরা হচ্ছে যেই জায়গায় যাবে মানুষের কাছ থেকে এইভাবে টাকা রাখবে। আবার না না না, এত দেওয়া যাবে না, এত দেওয়া যাবে না।
আমি 10টা নিয়ে গেছি, এখন আবার আসি।
হ্যাঁ, এরা মানে সবসময় এরকম করে এখানে আসলেই।